আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন আরো একটি ভ্লগ নিয়ে। আমার আজকের এই ভ্লগটিতে থাকছে ঈদ পরবর্তী আমাদের প্রবাসের মাটিতে যারা বাঙালি আছেন সবার সম্মিলিত উদ্যোগে এক আনন্দ আয়োজন নিয়ে। ইতালির মারঘেরাতে আমরা যারা পরিচিত বাঙালিরা আছি সবার সম্মিলিত উদ্যোগে আজকের এই আয়োজন। তো আমরা আজকের এই আয়োজনটি করার জন্য চলে এসেছি ফুসিনাতে। এই জায়গাটি বেসিক্যালি একটি পিকনিক স্পটের মতন। এখানে আসতে হলে আগে থেকে বুকিং দিয়ে আসতে হয়। আমরাও এখানে বুকিং দিয়ে এসেছি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়া অলরেডি মুরগি পোড়া শুরু করে দিয়েছেন। উনি হচ্ছেন বাদল ভাই। উনি আমাদের সব ভাবিদের উদ্দেশ্যে কিছু বলছিলেন। এখানে উচ্চস্বরে মিউজিক হচ্ছিল, তাই আমি তার আসল কথাগুলো এখানে দিতে পারছি না। কপিরাইটের জন্য এগুলোকে আমি মিউট করে নিতে বাধ্য হয়েছি। কেউ কিছু মনে করবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাতা তিনি ফ্রাই করা হচ্ছে। আর এখানে কয়েকজন ভাই মিলে মাংস প্রসেসিং এর কাজ করছেন। ওনাদের মধ্যে একজন কি দুজন রয়েছেন অবিবাহিত, আমার সঠিক খেয়াল নেই। আমি যখন ভিডিও করছিলাম তখন ওনারা বলছিল যে ভাবি ভিডিও করতেছেন, জীবনের প্রথম এ ধরনের কাজ করছি, এর আগে কখনোই আমরা এ ধরনের কাজ করিনি। আমি বললাম, ভাইরে ভাই, আজকের বিয়ের বাজারে কাজ জানা ছেলেদের যে কত চাহিদা তা যদি জানতেন, এভাবে একদিন দুই দিন করতে করতে একদিন শিখে যাবেন। দেখেছেন আমাদের লক্ষ্মী ভাইয়েরা কত সুন্দর করে কাজ গুছিয়ে দিচ্ছে আমাদেরকে। যাই হোক, ওনাদের নিজেদের মুখের ভয়েসটুকু দিতে পারলে ভালো লাগতো, কিন্তু এখানে খুব জোরে মিউজিক হচ্ছিল, যার কারণে আমাকে ভয়েসটাও বাদ দিতে হয়েছে মিউজিকের সাথে। আমরাও কিছু কাজ বাসা থেকে গুছিয়ে নিয়ে এসেছি। ওনারা বিফগুলো প্রসেসিং করছে, আর আমরা দুই ফ্যামিলি মিলে মাছ প্রসেসিং করে নিয়ে এসেছি। আরেকটা ফ্যামিলি মুরগির রানগুলোকে প্রসেসিং করে নিয়েছেন এবং আরও একটা ফ্যামিলি রয়েছে যা কিনা যিনি কিনা আমাদের সবার জন্য পাস্তা রান্না করে নিয়ে এসেছেন। আসলে কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। আর এই ধরনের অনুষ্ঠানের আয়োজন সবাই মিলেই করতে হয়। এখানে কেউ কেউ দাঁড়িয়ে আছেন, কেউ কেউ বসে আছেন, কেউ খাচ্ছেন, কেউ খাওয়া দেখছেন, আর কেউ কেউ রয়েছেন আমি ভিডিও করছি, আর কেউ কেউ রয়েছেন এখনো রাস্তায় আছেন, আর কেউ কেউ রয়েছেন যারা কিনা সাজগোজ করে বসে আছেন তাদেরকে এখানে নিয়ে আসার জন্য। আমি ভাবলাম যে সবাই যে যার মতন কাজ করুক, আর আমি এই ফাঁকে সবার জন্য একটু ভিডিও করে নেই। তো অনেকক্ষণ তো আমার বকবকানি শুনলেন, এখন দেখা যাক বাচ্চারা কি করছে। বাচ্চারা আসলে খুবই খুশি। ওরা এখানে অনেকগুলো খেলনা পেয়েছে এবং এই খেলনাগুলো দিয়ে খুবই মজা করে খেলছে। সঙ্গী পেয়ে ওরা খুবই খুশি হয়েছে।
আস্তে। ওয়ালাইকুম সালাম, স্বাগতম।
না না না, মিলি রে,
আস্তে আস্তে, সমস্যা নাই।
যে খাইতে না পারবো তারা দিয়ে দিবেন, বাসা নিয়ে খাইবো। তো বলবেন যে নিয়ে যান।
এক বছর পরে পনেরোই পনেরোই আগস্টে যেমন খালা লইয়া খালি ঘুরে, এমন হয়েছে একজনের প্লেট লইয়া গেলে।
পনেরোই আগস্ট
আসলে একটি চুলাতে বারবিকিউ করা হচ্ছে, আর এখন সবাই একসাথে এসে পড়ায় সবাইকে একসাথে খাবার সার্ভ করা সম্ভব হচ্ছে না। আর এটা আগে থেকে করে রাখারও কোনো বিষয় না যে আগে থেকে করে রাখলো আর সবাই একসাথে খেয়ে ফেললো। এটার সিস্টেমে এটা একদিক দিয়ে রান্না করা হবে, একদিক দিয়ে পোড়ানো হবে, আরেক দিক দিয়ে নিয়ে নিয়ে খাবে।
এটা ইয়াতে যাবে, ব্লগে যাবে এই ভিডিও।
আমিও তখন খাচ্ছিলাম, তাই আমার এক ভাইকে আমার মোবাইলটা দিয়ে বললাম, ভাই এখন একটু সবার খাওয়া দাওয়ার ভিডিওটা একটু করে দেন। তো ভাই সবার ভিডিও একটু একটু করে নিচ্ছে।
Un video, però non stanno pescando.
Ciao ragazzi, come state? Um, um, Araf è
মামি, এই যে কে রে কে রে? ওকে, এই নাচ শুরু করাতে হবে।
ভাই ফোন দিছে, আমরা যখন আই তোমার ফোন দিছে আইতাছি নি। যাও সোহাগ ভাই ফোন দিছে গাড়ি মধ্যে আয় পড়তাছেন নাকি?
না ভাই।
ছোট একটা লেক, এর মাঝখান দিয়ে এত বড় বড় শিপ যায়, আসলেই অনেক ভালো লাগে। কিন্তু দুঃখের কথা কি বলবো, আমি ভিডিও করার জন্য ক্যামেরা অন করতে করতে শিপ অর্ধেক চলেই যায়। যাই হোক, আজকে আমি শিপের ভিডিও করে ছাড়বই ছাড়বো এবং আপনাদেরকে দেখাবো এগুলি। খাওয়া দাওয়া শেষ করে সবাই গোল আড্ডা হচ্ছে, সবারই এখানে খুবই ভালো লাগছে। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, অনেকেই চলে গেছেন আর আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য। জায়গাটি আসলেই অনেক সুন্দর। একদিকে পিকনিক স্পট, আকাশে বিমানের আনাগোনা, আর ছোট এই লেকটির উপর দিয়ে চলছে বোটদের চলাফেরা, সব মিলিয়ে এক অসাধারণ দৃশ্য। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক আর সাবস্ক্রাইব তো হতেই পারে। শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। দেখলেন তো বাচ্চারা এরকম প্রাকৃতিক পরিবেশে কতটা এনজয় করছে। সবাই অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।